শয়তান চারবার কান্না করেছিল। প্রথমবার শয়তান কান্না করেছিল যখন তাকে অভিশাপ দেওয়া হয়, অভিশপ্ত করা হয়, তখন শয়তান কান্না করেছিল। মানে শয়তান যখন আদমকে সেজদা করলো না, আল্লাহ বলছে ঠিক আছে, তাহলে তোমার কাজ খতম, তাহলে তুমি আর ফারিস্তা থাকলে না, এবার তুমি কি হলা? আমার কথা না মানলে এবার কি? শয়তান একবার কান্না করলো। দ্বিতীয় নম্বরে শয়তান কান্না করেছিল মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তানকে জান্নাত থেকে যখন বিতাড়িত করে দিল, তখন শয়তান কান্না করেছিল। তিন নম্বরে শয়তান কান্না করেছিল যখন আল্লাহ রাব্বুল আলামিন উম্মুল কোরআন আল্লাহ আপনার সূরা ফাতিহাকে নাজিল করে, তখন শয়তান কান্না করেছিল। চার নম্বরে শয়তান কান্না করেছিল, ডুকরে ডুকরে কান্না করেছিল, চিৎকার করে করে কান্না করেছিল, হাঁকড়ে হাঁকড়ে কান্না করেছিল। চার নম্বরে শয়তান এমন ভাবে কান্না করেছিল, শয়তানের চোখ ফুলে গেছে, শয়তানের মুখ ফুলে গেছে, এমন ভাবে শয়তান কান্না করেছিল। সে সময়টা ছিল 12 রবিউল আউয়াল, নবীর জন্ম দিবসে। বলুন সুবহানাল্লাহ। নবীর যখন জন্ম হয়, শয়তান তখন অঝোর নয়নে চিৎকার করে করে কান্না করেছিল, কারণ শয়তান বুঝতে পেরেছিল আমার কাজে বাধা আসবে, আমার কাজে বিঘ্ন আসবে। পাপীদের সুপারিশকারী, অসহায়ের সাহায্যকারী, দুই জগতের সম্মান, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, মাক্কি মাদানী, তাজদারে মদিনা, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়ে গেছে। শয়তানের কান্না থামে না, কান্না করে করে আপনার চোখ মুখ ফুলিয়ে দিল। আজকে বর্তমানে আমরা শয়তানকে দেখতে দেখতে, ওই দেখো ইশারা বোঝে না, দেখতে হ্যাঁ দেখতে পাই না। শয়তান তখন কান্না করেছিল, হাদিসের মধ্যে পড়ছি, কোরআনের মধ্যে পড়ছি, কিন্তু কেউ দেখেছিলেন? কেউ দেখেছিল? কেউ দেখেনি। কিন্তু মুসলমান এখন বর্তমানে আমি আপনাকে শয়তান দেখিয়ে দেব। আরে ওই শয়তানকে দেখিনি তো কি আছে, মাস্টারকে দেখিনি তো কি আছে, ছাত্রকে তো দেখতে পাচ্ছি। ছাত্র দেখতে পাওয়া যায় না, বর্তমানে ছাত্র দেখতে পাওয়া যাচ্ছে। এই যারা কথায় কথায় বলছে, যেমন শয়তান আল্লাহর নবীর জন্ম দিবসে অঝোর নয়নে কান্না করেছে, ডুকরে ডুকরে কান্না করেছে, হাঁকড়ে হাঁকড়ে কান্না করেছে, মুখ বেজার হয়ে গেছে, মুখ নেমে গেছে, তার মন খারাপ, জান খারাপ, কাজে মন আসে না, কর্মে মন আসে না, রান্না করতে মন আসে না, হাটে যেতে মন নাই, ঘাটে যেতে মন নাই, বাজারে যেতে মন নাই, শুলে ঘুম আসে না। শয়তানের এরকম অবস্থা। আজকের দিনে মানুষরূপী শয়তান কিছু কিছু বাজারে দেখতে পাওয়া যায় না, তাদের মুখ নেমে গেছে। ঈদে মিলাদুন্নবী কোথায় পেয়েছো?
পালন করতে। এরা কে? এই এদের সঙ্গে শয়তানের কানেকশন নাই তো? হ্যাঁ, এই যারা কথায় কথায় বলছে ঈদে মিলাদুন্নবী বেদাত, না জায়েজ, আবার বলছে হারাম। শয়তান তখন কান্না করেছিল নবীর আগমন দিবসে। আজকে কাঠমোল্লা বলছে হারাম, ও কান্না করছে এ হারাম, তাহলে ওর সঙ্গে এর সম্পর্ক নাই? এ নাই। হ্যাঁ, ও কান্না করেছিল অঝর নয়নে কেন? নবীর জন্ম হয়েছে বলে। আজকে নবীর জন্মদিনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে ফতুয়া মারা দেখতে পান না? বলছে বেদাত, ঈদে মিলাদুন্নবী বেদাত, ঈদে মিলাদুন্নবী হারাম, ঈদে মিলাদুন্নবী নাজায়েজ, এরকম কথা বলে। এরা মুসলমান নয়, এরা মুসলমান নামে মুনাফিক, এরা নবীর আশিক নয়, এরা হলো দুশমনে রাসূল। বলেন সুবহানাল্লাহ, এরা দুশমনে রাসূল। প্যারে মুসলমান, একটা জিনিস মনে রাখবেন, ভাদর মাস আসলে কুকুর পাগলা হয়, ঈদে মিলাদুন্নবী আসলে ওয়াহাবীদের চুলকানি শুরু হয়ে যায়। চুলকানি, এ চুলকানি চুলকানি মহা চুলকানি, চুলকানি শুরু হয় না? এই চুলকানি শুরু হয় না? চুলকানির মলম আছে, ডাক্তারের কাছে চুলকানির মলম আছে, লাগিয়ে দেবো, চুলকানি ভালো হয়ে যাবে, চলে আসো। দেখবেন তারা, আমি আপনাদেরকে একটা কথাই বলেছিলাম, যাতে মাতাল, যাতে মাতাল, তাহলে ঠিক। মাতাল মাতলামো করে জায়গা মোতাবিক, মাতাল মাতলামো করে বইয়ের কাছে, মাতাল মাতলামো করে কমজোরির কাছে। মাতালের সামনে যখন পুলিশ হাজির হয়ে যায়, মাতাল তখন সিলিন্ডার হয়ে যায়, চুপচাপ, কথা বের হয় না। এই কি বললা? না, ঈদে মিলাদুন নবী নামাজ নাই, আর নাই, না করাটাই ভালো, করছো করো, না করাটাই ভালো। পুলিশ দেখলে বলে, পুলিশ পালিয়ে গেলে হ্যাঁ টাকা পয়সা খরচাপাতি করে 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 কি হবে?